বন্ধুরা, শীতকাল মানেই আমাদের চুলের দফা রফা বলতে গেলে শেষ, কারণ শীতকালে ঠান্ডা মানে অতিরিক্ত ঠান্ডার কারণে আমরা চুলের শ্যাম্পু সবসময় লাগাতে পারি না, আর ধুলোবালির পরিমাণটা অতিরিক্ত হয় এই শীতকালে। তাই এই শীতে আমরা কেমনভাবে চুলের যত্ন নেব, চুলের সাথে কি কি মেশাবো এবং চুল কি মাখলে চুলে চুল সবথেকে ভালো থাকবে, এই নিয়েই আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এই সময় চুলকে নরম রাখা খুবই দরকার। শীতকালে চুল খুব বেশি ধুলোবালির কারণে চুল হার্ড হয়ে যায়, আর সবথেকে বড় কথা চুলে খুশকির পরিমাণটা খুব বেশি হয়। যাদের চুলে খুশকির পরিমাণ খুব বেশি তারা অবশ্যই শ্যাম্পুর সাথে লেবুর রস ব্যবহার করুন। লেবুর রস নারকেল তেলের সাথে মিশিয়ে স্ক্যাল্পে লাগান। বন্ধুরা, এই সময় লেবুর রস যদি চুলে লাগানো যায় তাহলে খুশকির পরিমাণ অনেকখানি কমে যায়। অনেকের কি হয়, শীতকালে চুলে এতটাই খুশকির পরিমাণ বেড়ে যায়, একদম পাউডারের মতো গুঁড়ো গুঁড়ো খুশকি বের হয়, তখন সামলানো মুশকিল। আরেকটা কথা কি, চুলে খুশকি বেশি হলে চুল উঠতেও শুরু করে। তাই শীতকালে চুলকে নরম ময়লামুক্ত রাখা আমাদের উচিত। তাই ঘরোয়াভাবে চুলের যত্ন করতে হয়। যেদিন শ্যাম্পু নেবেন সেদিন অবশ্যই একটা মুখ খোলা পাত্রে কয়েকটা তাজা জবা ফুলের পাপড়ি সেদ্ধ করতে দেন। এই তাজা জবা ফুলের পাপড়ি চুলে লাগালে চুল খুব ঝলমলে হয়, চুল কালো থাকে, অকালে চুল পাকতে দেয় না, চুল ওঠা বন্ধ করে। বন্ধুরা, যেদিন শ্যাম্পু করবেন বলে ঠিক করছেন সেদিন একটা আপনারা সিরাম তৈরি করুন। তাতে কি কি দেবেন দেখুন। প্রথমত কয়েকটা তাজা জবা ফুলের পাপড়ি, চায়ের পাতা ভালোভাবে সেদ্ধ করতে দিন। এর জলের রঙটা সম্পূর্ণ কালচে ভাব আসবে। এরপর এক চামচ দিয়ে দিলাম মেথি। মেথির যে ভূমিকা তা চুলে খুবই গুরুত্বপূর্ণ। মেথি আমাদের চুলকে ভালো রাখে। এক কথায় চুলের স্বাস্থ্যকে ভালো রাখতে গেলে মেথি অবশ্যই লাগান। মেথি রাত্রে ভিজিয়ে সকালবেলায় উঠে তা বেটে লাগালে খুব ভালো। চুলকে অকালে পাকতে দেয় না, চুলকে একদম গোড়া থেকে মজবুত এবং কালো করে। বড় চামচের দু চামচ দিয়ে দিলাম কালো জিরে, যেটা চুলকে কালো করে এবং ভালো রাখে। তো বন্ধুরা, আজকে আমরা শ্যাম্পু লাগানো দেখাবো।
শীতকালে শ্যাম্পু লাগালে আমাদের চুলের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, পুরো খড়ের মতো হয়ে যায়, চুলে খুশকি, চুল হার্ড হয়ে যায়, আর শ্যাম্পু সবসময় লাগানোও যায় না। খুব ভালো করে ফুটিয়ে নেন এবং কম আঁচে ফুটাতে থাকুন। কম আঁচে ফুটিয়ে ঢেকে রেখে দেন। আর ঢেকে রাখার কিছুক্ষণ পর দেখবেন হালকা ঠান্ডা হয়ে গেছে, তখন এই জলের কালার আরও ঘন হয়ে যাবে আর আরও চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এই রসটা শুধু যে চুলকে ভালো রাখবে তা না, চুল বৃদ্ধিতে অনেক হেল্প করবে। এই দেখুন, তবে গরম গরম না, এটা ঠান্ডা অবস্থায় লাগাতে হবে। আপনি স্প্রে করতে পারেন, হাত না লাগিয়েই আপনি গোটা স্ক্যাল্পে স্প্রে করে নেন, তারপর কিছুক্ষণ পর শ্যাম্পু লাগাতে পারেন। যদি মনে হয় স্প্রে করে রেখে দেবেন, শ্যাম্পু লাগাবেন না, অসুবিধা নেই, পরের দিনে শ্যাম্পু করতে পারেন। এই দেখুন, রঙটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতক্ষণ ফোটানো হয়েছে এবং জলটা কত ঘন হয়েছে। তো এই সমস্ত উপকরণ থেকে আরও চেপে চেপে এর রস আমি বের করে নিচ্ছি। এই দেখুন, একটা আশ্চর্য টিপস বন্ধুরা, এটা চুল খুব ভালো রাখে। এটা আমি অন্যভাবে লাগাবো, আমি স্প্রেতে লাগাবো না। আমি এটাতে একটা তুলো দিয়ে দেব এবং তুলোয় ডুবিয়ে ডুবিয়ে পুরো চুলে মেখে নেব। তো এখন ঠান্ডা হয়ে গেছে, আর এখন আমি তুলোটা ডুবিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর সাথে শ্যাম্পু মিক্স করে মাখতেও পারেন। চুলের জোটা ভালোভাবে ছাড়িয়ে নেন। চুলের অবস্থা বন্ধুরা দেখতে পেয়েছেন কেমন খড়ের মতো হয়ে গেছে। চুল অযত্নে থাকলে, চুল ভালোভাবে চিরুনি না করা হলে চুলের দশা এরকম হয়ে যায়। ঠিক তুলোই করে এরকম ছুপকে ছুপকে লাগাতে হবে। এই দেখুন, স্ক্যাল্পে অবশ্যই নিতে হবে, পুরো চুলে মাখবার দরকার নেই, স্ক্যাল্প ভিজলেই যথেষ্ট। চিরুনি করে একটু চুলকে সরিয়ে সরিয়ে পুরো মাথায় মেখে নিন। আর এটা মেখে আধ ঘন্টা রাখার পর আপনি শ্যাম্পু দিয়ে ধুতে পারেন। স্প্রে করলে শ্যাম্পু করার অতটা প্রয়োজন হবে না, পরের দিনে শ্যাম্পু করলেও হয়। অবশ্যই পরিষ্কার চুলে লাগালে খুব ভালো কাজ দেবে। এই দেখুন, চুল একদমই পাকবে না, তার সাথে সাথে চুল ঝলমলে থাকবে, চুল অনেকখানি নরম করে দেবে, কারণ এই জবা ফুলটা আমাদের চুলকে অনেকখানি নরম রাখতে সাহায্য করে। ঠিক এইরকমভাবে এর সাথে আপনি শ্যাম্পুও মিশিয়ে মাখতে পারেন। এই দেখুন, তো চুলে পুরো চুলে লাগানো হয়ে গেছে। আর এখন এইভাবে আমি গুঁড়িয়ে চুলটাকে রেখে দিয়েছি, পুরো চুল ভিজে গেছে। এখন শ্যাম্পু তৈরি করবার পালা। আমরা মনে করি যে শ্যাম্পু খুব দামি হলেই চুলের খুব উপকার করে, চুল খুব ভালো হয়, এমনটা নয় বন্ধুরা। চুলকে ভালো রাখতে হলে শ্যাম্পুটা কিন্তু একটু স্পেশালিভাবে চুলে লাগাতে হবে। অবশ্যই কন্ডিশনার এই শীতকালে ইম্পর্ট্যান্ট, কিন্তু আপনারা এক কাজ করবেন, যদি কন্ডিশনার আপনার কাছে না থাকে তাহলে শ্যাম্পুর সাথে দুই থেকে এক ফোঁটা নারিকেল তেল মিশিয়ে নেবেন, তাহলে আপনার চুল ভালো থাকবে। এই শীতকালে চুলে দই মাখলে ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে যেতে পারে, কারণ দই খুব ঠান্ডা। কিন্তু চুলকে ভালো রাখার জন্য আপনারা শ্যাম্পুর সাথে অ্যালোভেরা জেল মিশিয়ে নিতে পারেন। আমি এখানে কেশর জেল মিশিয়ে নিচ্ছি, এটা চুলকে খুব ভালো রাখে। শ্যাম্পু, চিনি সাথে অ্যালোভেরা জেল খুব ভালো করে মিশিয়ে নেন। চিনির দানাগুলো চা খেতে কাজে লাগে, কোনো জিনিসকে মিষ্টি করতে কাজে লাগে, কিন্তু চিনি আমাদের চুলকে চকচকে ও উজ্জ্বল রাখতে খুব হেল্প করে। সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে দিলাম। সঙ্গে অবশ্যই এক চামচ মধু শীতকালে ব্যবহার করুন, এটাই আমি আপনাদের এতক্ষণ বোঝাতে চাইছি। শ্যাম্পুর সাথে এক চামচ মধু মিশিয়ে চুলে লাগালে চুল ভীষণ সফট রাখে, চুলকে খড়ের মতো হার্ড হতে দেয় না, চুল ছেঁড়া ছেঁড়া দেখতে ভীষণ খারাপ লাগে। যদি আপনারা মধুটা স্কিনে এবং চুলে উভয় ক্ষেত্রেই ব্যবহার করেন তাহলে আপনাদের স্কিন এবং চুল দুটোই কিন্তু দুটোর স্বাস্থ্যই ভালো থাকবে। একটু জল মিশিয়ে নিলাম। আর এখন এই শ্যাম্পুটা আপনি পুরো চুলে লাগিয়ে হেয়ার ওয়াশ করতে পারেন। যখনই শ্যাম্পু করবেন অবশ্যই মধু ইউজ করবেন, তাহলে আপনাদের চুলের স্বাস্থ্য ভীষণ ভালো থাকবে। ধন্যবাদ।